ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। তো আপনাদের যেই বেশ কিছুদিন যাবত স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, আপনারা জানেন, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার যে আইটেমটা, তো তার ব্যতিক্রম না, আজকেও আমাদের এই আইটেমটা হয়ে যাবে মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। ট্রাস্ট মি, এখানে অনেক চমৎকার কিছু ড্রেস পেয়ে যাবেন মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। তো আপনাদেরকে বলবো ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, একেবারেই ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমাদের এক পিসের ড্রেস হয় আপনারা জানেন, তো ভিডিও দেখা মাত্র শেষ হয়ে যায়। তো আমাদের প্রতিদিনের ভিডিও ড্রেসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি আমাদের এখানে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে, দেন আমাদের এই ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন। তো প্রতিদিনই যেটা বলে আসি সেটাই বলতেছি যে আমাদের এখানে যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের শোরুমে অনেক বেশি, অনেক রেঞ্জের, অনেক প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে রিজনেবল প্রাইসের মধ্যেও অনেক কিছু পেয়ে যাবেন। উইন্টার কালেকশন চলে আসে, চাইলে উইন্টার কালেকশন নিয়েও বিজনেস করতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, কোটি প্যাটার্নের মধ্যে একটা প্রিটি একটি টপস, যেটা হলো আপনার হাতার পোর্শনটা পুরোটাই নেটের মধ্যে পেয়ে যাবেন। লেন্থটা সাধারণত টোয়েন্টি ফোর এর মধ্যে হয়ে যাবে। বডি সাইজটা যারা চৌত্রিশ থেকে ছত্রিশ আটত্রিশের মধ্যে নিতে যাচ্ছেন তারা নিতে পারেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। দেন ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে নিতে যাচ্ছিলেন, দেখুন বি কাট করা, এটা কাটটা দেখুন অনেক চমৎকারভাবে ট্রান্সপারেন্ট। হাতার এখানে একটু কোল্ড শোল্ডার প্যাটার্নের আপনি ডিজাইন পেয়ে যাবেন দুপাশেই। আর হাতাটা আপনি বলতে গেলে পুরোটাই ট্রান্সপারেন্ট, এটা পুরোটাই ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাবেন, বাট হাতাটা একটু বেশি ট্রান্সপারেন্ট। এখানে বডিতে ইনার অ্যাড করা আছে, আপনি চাইলে অ্যাড করে নিতে পারবেন। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। এটাও দেখতে পারেন। দেখুন আজকের ভিডিও ড্রেসগুলো অনেক চমৎকার হবে। প্রতিদিন আমরা বলে থাকি আমাদের ড্রেসগুলো চমৎকার, কারণ হচ্ছে আমাদের প্রতিদিনই একটা ভিডিও ড্রেস থেকে আরেকটা ভিডিও ড্রেসগুলো একটু বেশি সুন্দর হয়ে থাকে। দেখুন এর আগেও দেখেছেন একশো টাকার কালেকশনগুলো, আজকেও দেখবেন। তো একবার শেষ অবধি দেখবেন। যারাই নিতে যাচ্ছেন আমাদের কাছে স্টাইলিশ শর্ট টপস কালেকশনগুলো, প্রিন্টের শার্টও পেয়ে যাবেন। যেমন এটা প্রিন্টের শার্ট ছিল যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে পেয়ে যাবেন, লেন্থটা হলো টোয়েন্টি সিক্স, মাত্র ওয়ান হান্ড্রেড। ওভার সাইজে যারা নেভি ব্লুর মধ্যে চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। দেখুন কাফতান প্যাটার্নে যারা একেবারে ওভার সাইজে চাচ্ছিলেন তারা এটা দেখে নিতে পারেন। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমাদের একশো টাকার আইটেমের ড্রেসগুলো দেখা যায় অনেকে পনেরো থেকে বিশটা করে পিকচার দিয়ে থাকে। তো এগুলো পিকচার দিয়ে আমাদেরকে বলে বডি মেজারমেন্টটা জানানোর জন্য। তো সবগুলো বডি মেজারমেন্ট জানাতে গেলে দেখা যায় আপনাদের এখান থেকে অনেক কিছুই সোল্ড হয়ে যায় এই সময়ের মধ্যে। তো আপনাকে বলবো যখনই আপনি স্ক্রিনশট দিচ্ছেন, এর পাশাপাশি আপনি কেমন ডিমান্ড করে ড্রেসগুলো চাচ্ছেন আমাদের কাছে, I mean কেমন বডি সাইজের বা কেমন লেন্থের মধ্যে হলে আপনার জন্য ভালো হয়, এটা বলে দিলে আমরা জাস্ট দেখে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। এটা অনেক দ্রুত সম্ভব অর্ডারটা কনফার্ম করে ফেলার জন্য। তো আপনাকে বলবো এই কাজটা করবেন, যখনই যেটা অর্ডার কনফার্ম করবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্টটা লেন্থটা জানিয়ে দেবেন আমাদেরকে। আর অবশ্যই আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে সেটাই আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুইটা ওপেন আছে, যোগাযোগ করে নেবেন। এটা দেখুন, যারা এই ভো করার মধ্যে চাচ্ছিলেন হাফ হাতার মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। ব্লু কালার মধ্যে যারা হাইনেকের মধ্যে চাচ্ছিলেন ফুল হাতা, হাতাটা পুরোটাই স্মোকি করা আছে, দেখুন দেখে নিতে পারেন। যারা চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজটা হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর থেকে ফাইভ। আমি বলি আমাদের এই শর্ট টপসের লেন্থটা হয়ে থাকে চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে, কিছুটা থাকবে এর ঊর্ধ্বে, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। তো যখনই যেটা অর্ডার কনফার্ম করবেন মনে রাখবেন এগুলোর অ্যাভারেজ বডি সাইজটা হয়ে থাকে আমাদের আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ হয়ে থাকে, আর এর মধ্যেই হয়, এর বেশি হলে আপনারা দেখেই বুঝতে পারবেন। আর লেন্থটা সাধারণত চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে হয়ে থাকে। এটা দেখুন যারা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন এই সামার ফ্রেন্ডলি, আমাদের এগুলো আজকের কালেকশনগুলো ম্যাক্সিমামই আপনি সামার ফ্রেন্ডলি পেয়ে যাবেন। যেহেতু অনেক বেশি গরম, আমাদের এখন তীব্র গরমের মধ্যে সময় কাটাতে হচ্ছে, তো এখন দেখা যায় আপনার বাসা বাড়িতে কিংবা অফিস গোয়িং এর জন্য সামার ফ্রেন্ডলি টপ শার্ট প্রয়োজন। তো আপনারা চাইলে এখান থেকে অনেক বেশি করে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে। ট্রাস্ট মি, এমন এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না, আর এই কোয়ালিটিফুল ড্রেসগুলো কেউই দিতে পারবে না। তো আপনাকে বলবো, আমাদের এখান থেকে যারাই এর আগে পারচেস করেছেন তারা, তো আমাদের এখানে যারাই পারচেস করেছেন এর আগে তারা কিন্তু জানেন এগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। কারণ হচ্ছে আমাদের এগুলো লোকাল কোনো প্রোডাক্ট না, আমাদের এগুলো জাপানিজ আইটেম আপনি ম্যাক্সিমাম পেয়ে যাবেন আমাদের এখানে। তো জাপানিজ আইটেম অনুযায়ী যেই প্রোডাক্ট হওয়ার কথা আমাদের এগুলো সেম ওইটাই আছে। তো যারাই নিতে যাচ্ছেন মনে রাখবেন আমাদের এখানে সাইজগুলো একটা অ্যাভারেজ সাইজের মধ্যে থেকে, অনেক বেশি হেলদি সাইজ আমাদের এখানে পাবেন না, খুবই কম। কারণ জাপানিজ ওরা তেমন একটা হেলদি সাইজ ড্রেসগুলো ওরা ব্যবহার করে না, যার জন্য আমাদের এখানে সাইজের রেস্ট্রিকশনটা এর পর্যন্তই থাকে যে চল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের মধ্যেই ম্যাক্সিমাম পেয়ে যাবেন আমাদের কাছে। যারা এটা নিতে যাচ্ছেন দেখুন অনেক চমৎকার ডিজাইনটা একটু দেখুন, আপনি প্যাটার্নটা একটু বুঝে নেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন। আমি দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন প্যাটার্নটা। মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে পাচ্ছেন এই চমৎকার প্রিন্টের মধ্যে। টাইগার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্টের মধ্যে তারা এটা নিতে পারেন, সেম প্রাইস, বডি সাইজটা চৌচল্লিশ হয়ে যাবে। নেভি ব্লুর মধ্যে যারা চাচ্ছেন এটা দেখে নিতে পারেন, হাতা কাটার মধ্যে একটু হ্যাভি জিএসএম, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আপনারা যারাই আমাদের শপে আসতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে আসলেই দেখতে পাবেন আমাদের কাছে ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেডের মধ্যে টপ পেয়ে যাবেন। এছাড়াও আপনি আমাদের কাছে শার্ট টপ থেকে শুরু করে long midi long dress, pant, skirt এগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শপে আসবেন। যদি আশেপাশে কোনো মার্কেটে আপনাদের আসা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের শপিং মানে আমাদের শোরুমে আসতে পারেন। এটা খুব বেশি দূরে না, যেটা হলো গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। যারা ভিডিও দেখছেন যদি শপে আসা পসিবল হয় অবশ্যই শপে এসে নেবেন, আর যদি শপ থেকে না নিতে চান আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। যদি হোলসেল নিয়ে থাকেন, রিটেল যারা তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই ভিডিও ড্রেসগুলোর পাশাপাশি যদি আপনার অন্য কিছু নেওয়ার হয় তাহলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। যা ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন দেখুন এটা অনেক চমৎকার। ট্রান্সপারেন্টের মধ্যে যারা ফ্যাশনেবল ভাবে পরার জন্য চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা চল্লিশ থেকে চৌচল্লিশ হয়ে যাবে। আর এটা অনেক বেশি প্রিটি একটি কোটি, দেখুন এই কোটিটা যারা নিতে চাচ্ছেন লেস ওয়ার্ক করা আছে নেটের মধ্যে, সেম প্রাইস, বডি সাইজটা ছত্রিশ আটত্রিশের মধ্যে হয়ে যাবে। আর এই শার্টটা দেখুন, যারা একটু ওভার সাইজের শার্ট চাচ্ছিলেন সিল্ক ফ্যাব্রিকের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা চৌচল্লিশ অব্দি হয়ে যাবে। আর এই টপসটা দেখতে পারেন, দেখুন এখানে লেস ওয়ার্ক করা আছে, কলার এখানে পেয়ে যাবেন আপনি অনেক চমৎকারভাবে। আর ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে বাটনও পেয়ে যাবেন, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। আর আপনারা যারা একেবারে নতুন আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে বলবো, আমাদের কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড হয় দুইটা থেকে তিনটা। এখন সময় স্বল্প স্বল্পতা আর দেখা যায় আমাদের যেই হোলসেল হোলসেলাররা থাকে মানে অনেক বেশি চাপের জন্য আমরা একসাথে অনেকগুলো ভিডিও দেওয়ার ট্রাই করেও দিতে পারছি না, বাট আমাদের কিন্তু কন্টিনিউ ভিডিও আসে, দুইটা থেকে তিনটা ভিডিও সবসময় দিয়ে থাকি আমরা। তো কিছুদিনের মধ্যে আবার সেইভাবেই দেওয়ার ট্রাই করবো, আমরা দিব ইনশাল্লাহ। তো যারাই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে চাচ্ছেন বা চাচ্ছেন আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে অর্ডার কনফার্ম করার জন্য, তো আপনাকে বলবো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিনের আপডেটগুলো আপনি নিঃসন্দেহে অনেক আর্লি পেয়ে যান, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা দেখুন হাতা কাটার মধ্যে যারা প্রিন্টেড চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ভি কাট করা আছে, একেবারে সামার ফ্রেন্ডলি, বডি সাইজ একেবারে ফ্রি হয়ে যাবে। দেন এটাও দেখতে পারেন স্ট্রাইপের মধ্যে ছিল, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে শার্টটা পাবেন, যেটা হাফ হাফ হাতার মধ্যে ছিল।
আমাদের এই ওয়ান হান্ড্রেড টাকার কালেকশনগুলো আমরা একটু বেশি রাখি, কারণ হচ্ছে একসাথে আমাদের কাস্টমারগুলো দেখা যায় পাঁচ দশটা করে নিয়ে নেয়, তো সবাইকে দেওয়ার জন্যই এই বিবেচনা করে আমরা একসাথে অনেক ড্রেস রাখি, প্রায় পঞ্চাশ ষাটটা করে রাখার ট্রাই করি। আমাদের একটা ভিডিওতে আমাদের শপের সব কিছু দেখানো পসিবল না, যার জন্য প্রতিটা আইটেম নিয়ে একটা ভিডিও করি, বাট এর বাহিরেও কিন্তু আমাদের অনেক অনেক ড্রেস হয়ে থাকে। তো আপনারা যারাই এই ভিডিও থেকে ড্রেস নিচ্ছেন, তো আপনাদেরকে বলবো যদিও এর বাহিরেও কিছু নিতে হয় তাহলে কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে। যারা ব্লেজার কাট চাচ্ছিলেন, সামার ফ্রেন্ডলি মানে সামার ব্লেজার, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, এটাও নিয়ে নিতে পারেন। ব্লেজার কাট অনেক চমৎকার, মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন এটাও দেখতে পারেন। প্রিন্টের মধ্যে ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিক, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। আর এর আগে আমাদের ভিডিওতে এমন কিছু শার্ট ছিল যেগুলো আমরা এত জলদি জলদি করে মানে সোল্ড আউট হয়ে গেছে, আমাদের কাছে অনেক বেশি চেয়েছিল। আপনি চাইলেই এই ফ্যাশনেবল শার্টগুলো নিয়ে নিতে পারেন। এটাও দেখুন সেম প্রাইসের মধ্যে ছিল, কালারটা অনেক কালারফুল, অনেক চমৎকার কালার, সেম প্রাইসের মধ্যে ছিল। এটা দেখতে পারেন অনেক চমৎকার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে ছিল, যেটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন আপনি। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড, বডি সাইজ হয়ে যাবে চল্লিশ আটত্রিশ চল্লিশ হয়ে যাবে সেম প্রাইস। তো ব্ল্যাকের মধ্যে যারা ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন স্ট্রাইপের মধ্যে ছিল, দেখুন তারা এটা নিতে পারেন। সেম প্রাইস, বডি সাইজটা ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে পনেরোর কাছাকাছি হয়ে যাবে। আপনি এরপরে জেনে নেবেন। আমাদের যেহেতু এক পিসের ড্রেস, আপনাকে বলবো যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্টটা জেনে ডেলিভারি চার্জটা পে করে দিলে আপনার পিছনে আমরা আমাদের ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো। দেন আপনি হাতে পাওয়ার পরে আপনি আমাদেরকে ফিডব্যাক দিতে পারবেন। এটা দেখুন, এই শার্টটাও যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, প্রিন্স কার্ডের মধ্যে ছিল। যারা ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন টোয়েন্টি ফোর লেন্থ, তারা কিন্তু এটা নিতে পারেন। সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেড। হোয়াইট লাভার যারা হোয়াইটের মধ্যে নিতে যাচ্ছেন, ব্যাক পোর্শনের একবারে শুরুতে দেখুন এই পাশে আপনি পুরোটাই একটু বো করা পেয়ে যাবেন, হাতা কাটার মধ্যে অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র ওয়ান হান্ড্রেডের মধ্যে। তো লাস্ট ওয়ান যেটা ছিল একটু ফ্লাফি প্যাটার্নের মধ্যে ছিল, নেটের মধ্যে দেখুন যারাই নিতে যাচ্ছেন এটা নিতে পারেন, সেম প্রাইস, বডি চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে হয়ে যাবে, টোয়েন্টি ফোর লেন্থ হবে। তো আমাদের এই সকল ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করবো। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।